নমস্কার বন্ধুরা, আমি গাঁদা গাছগুলো, ছোট ছোট গাছগুলো এনে বসিয়েছিলাম, কারণ আপনাদের সাথে ছোট ছোট ব্যাপারগুলো যদি আলোচনা করি তাহলে কি হবে, প্রথম নার্সিং, প্রথম সাত দিন যে নার্সিংটা, এটা খুব প্রয়োজন। তো আমার গাঁদা গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু সতেজ আছে। তোলা গাছ এনেছিলাম, প্রত্যেকটা গাছ কিন্তু সতেজ আছে, সেটাই দেখানোর জন্য। এই সতেজতা সতেজতা বজায় রাখার জন্য যেটা আমি করেছি সেটা আগেও শেয়ার করেছি। প্রথম সাত দিন মানে একদম বাচ্চাদের যেমন যত্ন করতে হবে, মানে অতিরিক্ত কিছু না, মাটিটা একটু মশচায় রাখতে হবে, আর রাতের বেলায় বাইরে রাখতে হবে, দিনের বেলা সেটে রাখতে হবে। প্রথম সাত দিন কেটে গেলেই আপনি কিন্তু বাইরে রাখতে পারবেন এবং জলও মোটামুটি দিতে পারবেন, কারণ গাছ ততদিন সাত দিনের ভিতরে গাছ একদম সতেজ হয়ে যাবে। এই প্রথম দিকের নার্সিংটা যত ভালো করবেন তত গাছ, অল্প গাছ কিনে কিন্তু আপনার শীতের বাগানটা ভরে উঠবে। অল্প গাছ কেন বললাম, কারণ হচ্ছে গিয়ে দশটা গাছ আনে যদি পাঁচটা মরে যায় তেমনটা না, দশটা গাছ আনবো দশটাই যাতে এরকম সতেজ থাকে। আমি নটা গাছ কিনেছিলাম, নটা গাছই সতেজ আছে, দেখতে পাচ্ছেন। এবার যেটা বলার, এরপরে খাবার দাবার চালু করতে হবে। এই অবস্থাতে একবার চালু করবো। গাছটা যখন আরো দু পাতা ছাড়বে, একটু বড় উঠবে, সেটা সাত থেকে আট দিন দশ দিনের ভিতরে কিন্তু দু পাতা ছেড়েও দেবে, গাছটা একটু বড় হয়ে যাবে। এই দিনটা ওয়েট করুন, আমি পরপর ছোট ছোট আপডেট দেবো যাতে আপনার গাছটা সুস্থ থাকে, আপনার গাছটা ভালো থাকে, আপনার গাছটা যাতে শীতের শীতে অনেক বেশি ফুল দেয়। তো আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।